আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোরের বাগাতিপাড়াতে। এই স্থাপনার নাম হচ্ছে গিরীশধাম জমিদার বাড়ি। এই জায়গাতে কিন্তু একটি মুভির শুটিং হয়েছিল। তো এই মুভিটার নাম ছিল নিকা।
সবেমাত্র ইতিহাস নিয়ে কাজ শুরু করেছি, ঠিক তখনই চোখে পড়ে বাগাতিপাড়ার এই প্রাচীন জমিদার বাড়ি। সাদা কালো পর্দায় অনেকবার এই মুভিটি দেখেছি, কিন্তু আমি জানতাম না এই জায়গাটিতেই এই মুভিটি তৈরি করা হয়েছিল, নিকা। ঠিক এই বাড়িতেই তৈরি করা হয়েছিল নিকা নামের এই মুভিটি।
ওনার ছেলে হচ্ছে ভূষণ রায়, ভোলা রায়, শিশির রায়, তিন ছেলে।
তিন ছেলে।
মুভিটি যখন তৈরি করা হয়েছিল তখন এই বাড়িটি অনেকটাই জাঁকজমকপূর্ণ ছিল। সে তো উনিশশো উননব্বই সালের কথা। বর্তমানে এই বাড়িটির কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত।
এই তো এক দুই তিন দিন হলো গেছি,
হাই হাই, তার মানে
দুই তিন দিন হলো, এখনো কিছু মালটা নিয়ে যাওয়াই হয়নি সব।
বাড়িটির বাইরে থেকে দেখলে কিছুই বোঝা যায় না, তবে ভেতরে যদি যান তাহলে অনেক কিছুই আপনাকে অবাক করবে।
ভূষণচন্দ্র রায় শ্বশুর, আর দাদা শ্বশুর হলো গিরিশচন্দ্র রায়।
এটা আপনার কে ছিল?
আমরা শ্বশুরেকেও দেখিনি, শাশুড়িকে দেখেছি।
আমার দাদু বিদেশিদের কাছে খুব বিশ্বস্ত লোক ছিল, সেক্ষেত্রে তাকে কিছু সয় সম্পদ দিয়ে যায় আর কি।
আমি জয়ন্ত কুমার রায়। আমার পূর্বপুরুষ জমিদার ছিলেন, উনি ছিলেন গিরিশচন্দ্র রায়।
পুরনো দিনের এই বাড়িটি নিয়ে অনেক সুন্দর একটি গল্প সাজানো হয়েছে। স্মৃতিবিজড়িত এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। নাটোর মেন শহর হতে আমরা রওনা দিলাম বাগাতিপাড়ার উদ্দেশ্যে।
বাগাতিপাড়া যাবো কোন পাশ দিয়ে ভাই?
বাগাতিপাড়ার সেই চিরচেনা রাস্তা দিয়ে আমাদের যেতে হবে গিরীশধাম জমিদার বাড়িতে। নাটোর শুধুমাত্র কাঁচাগোল্লার জন্য বিখ্যাত নয়, নাটোরে রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপনা এবং জমিদার বাড়ি, রাজবাড়ি, যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অনেকেই নাটোর বলতে রানী ভবানীর রাজবাড়ি নামে সবাই চেনে, কিন্তু এই রানী ভবানীর রাজবাড়ি ব্যতীত অনেক কিছু স্থাপনা রয়েছে যেগুলো অনেকেই জানে না। রাস্তা কিছুটা ভুল হলেও আমরা কিছুক্ষণের মধ্যেই সেই জায়গাটিতে পৌঁছে যাই। তমালতলা যাওয়ার রাস্তা ধরেই আমরা রওনা দিলাম গিরীশধাম জমিদার বাড়ির উদ্দেশ্যে।
অনেকটা দূর থেকেই গিরীশধাম জমিদার বাড়ির অংশটুকু আমরা দেখতে পাই।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোরের বাগাতিপাড়াতে। বাগাতিপাড়াতে এসে একটি নতুন স্থাপনা আপনাদের কাছে তুলে ধরব। এই স্থাপনার নাম হচ্ছে গিরীশধাম জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি এত সুন্দর, আপনি যদি নিজ চোখে না দেখেন বিশ্বাস করতে পারবেন না। তো এখানে সবথেকে মজার বিষয় হলো, এই জায়গাতে কিন্তু একটি মুভির শুটিং হয়েছিল। তো এই মুভিটার নাম ছিল নিকা। এই নিকা ছবিটা তৈরি করেছিলেন অনেক আগে, কিন্তু এখানে ওই সিনেমাতে নায়ক হিসাবে ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং নায়িকা হিসেবে ছিলেন সুচরিতা। তো এই যে স্মৃতিমধুর একটি জায়গা, এই জায়গা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখতে সাথে থাকুন।
জমিদার বাড়ির বাহির থেকে তাকালেই দেখতে পাবেন সুন্দর একটি স্থাপনা এখনও দাঁড়িয়ে আছে। এই রাস্তা ধরে যদি কেউ যায় এবং এই বাড়িটি যদি দেখতে পায়, মুঠোফোনটি হাতে নিয়ে একবার হলেও এইখানে ছবি তুলে যান ম্যাক্সিমাম পথচারী। জমিদার বাড়ির বাহিরে থেকেই অনেক কিছু দেখা যাচ্ছিল। পুরাতন অনেকগুলি স্থাপনার অংশ এবং চেয়ার টেবিল সহ অনেক কিছু বাহিরে পড়ে আছে। একটা সময় এই দরজাটি খোলা থাকলেও বর্তমানে এটি বন্ধ আছে।
এখানে যে গেটগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে সেই পুরাতন আমলের। এই পুরাতন আমলের কাঠগুলা কিন্তু এখনও সুন্দরভাবে রয়েছে, আর এগুলো এখনও কিন্তু নতুনের মতো ঝকঝক করছে। যদি রং করা হয় তাহলে একদমই নতুন লাগবে। এখানে আরেকটি জানালা আছে।
জমিদার বাড়ির প্রত্যেকটি পিলার এক একটি সৌন্দর্য বর্ধন করে আছে। বৃষ্টির পানি এবং অযত্নে অবহেলায় সবকিছু আজ প্রায় মুছে যাচ্ছে স্মৃতির পাতা থেকে। এত সুন্দর বাড়ি, ভেতরে আপনাদের দেখাবো না তা কি কখনো হয়? অনেক খোঁজাখুঁজির পরে খুঁজে পেলাম এই বাড়ির মালিককে এবং তাকে নিয়েই আমরা আজ জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখব।
ভূষণচন্দ্র রায় শ্বশুর।
এটা আপনার কে ছিল?
আর দাদা শ্বশুর হলো গিরিশচন্দ্র রায়। আমরা শ্বশুরেকেও দেখিনি, শাশুড়িকে দেখেছি। আমি স্বামী, ভাসুর, ভাসুরের ছেলে এগুলা দেখেছি। আর তার আগে কি হয়েছে বলতে পারবো না। এইভাবে জীবন চলে যাচ্ছে। বাড়িঘর আরও ভালো ছিল, এখন আর। আমার স্বামী হলো পরিমল রায়, ছেলের নাম স্বপন কুমার রায়, ঢাকায় থাকে। আর ছোটোটা তপন কুমার রায়। আমার দুই ছেলে এক মেয়ে। মেয়ের বিয়ে হয়েছে সদ্যি। জমজমাট বলতে কি শুটিং দেখেছি।
শুটিং দেখেছেন এখানে?
হ্যাঁ, আমার আমার আমলেই শুটিং হয়েছে।
শুটিংয়ে, তার মানে শুটিংয়ে যে নায়কগুলো আসছিল তাদের সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, আমাদের ঘরেই শুয়ে থাকিছে, উপজেলায় থাকিছে দুইজন, মায়া হাজারিকা, তারপরে দোয়েল, মিঠুন, এরাও আসছিল।
তাই এরাও আসছিল?
হ্যাঁ, আহমেদ শরীফ,
আহা, তাহলে তো অনেক স্মৃতি আছে আপনার এখানে।
হ্যাঁ ওরা আসছিল। তো ওরা তো এখানে থাকতো না, ওরা থাকতো উপজেলায়, বাসা নিয়ে এখানে শুটিং করতো।
আর এখানে শুটিং করতো?
এটা জমিদার বাড়ির বড় বউ।
কিছু বছর আগেও এই জমিদার বাড়িতে সবাই বসবাস করত, কিন্তু পরিবার বৃদ্ধি পাওয়ায় এই জমিদার বাড়িতে বর্তমানে পৃথকভাবে বসবাস করে। এই আঙিনা জুড়েই তৈরি করা হয়েছিল নিকা মুভির শুটিং। সেগুন কাঠ এবং পিলারগুলি এখনও জানান দেয় এই জমিদার বাড়িটি কতটা সুন্দর ছিল। এবার দেখাবো অত্যন্ত বেদনার জায়গা, যে জায়গাগুলি একসময় অনেক সুন্দর ছিল, কিন্তু বর্তমানে এখানে যাতায়াত কম এবং অযত্নে অবহেলায় নষ্ট হয়ে গেছে।
কিছু বছর আগেও এই জায়গাগুলিতে যাতায়াত করা যেত, কিন্তু বর্তমানে এগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে। ঘুরতে ঘুরতে পরিচয় হলো এই বাড়ির আসল মালিকের সাথে।
চার পুরুষ আমাদের, আমাদের প্রজন্ম দিয়ে। তো বিস্তারিত বিষয় আর পূর্বের বিষয় তো আমরা অতখানি বলতে পারবো না, তবে শোনা কথা দেখলাম আমার দাদু বিদেশিদের কাছে খুব বিশ্বস্ত লোক ছিল, সেক্ষেত্রে তাকে কিছু সয় সম্পদ দিয়ে যায় আর কি বিষয়, সেগুলো নিয়ে আমরা ভোগ দখল করছি আমরা। তবে ভোগ দখলে আমাদের সম্পূর্ণটা আমরা সম্পূর্ণভাবে পাইনি, গণ্ডগোলের পর থেকে অনেক কিছুই নষ্ট। তো আর কি।
আপনাদের চার পুরুষের বিস্তারিত জানতে চাচ্ছি।
হ্যাঁ, নামগুলো আমি বলতে পারবে, আমার বড় মাই বলতে পারবে ওইটা বিশেষ করে আর কি।
জি,
আমরা এদিককার কোনো বলতে পারবো আমার দাদুর থেকে।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
অশ্বিনী কুমার রায়, ভূষণচন্দ্র রায়, এই দুই ভাই ছিল আমার দাদুরা।
আচ্ছা,
আর দাদুর পর থেকে আমরা, দাদা যেরকম সাত ভাই, আমার বাবারা ছিল তিন ভাই, তিন ভাই ছয় ভাই, দুই পক্ষের।
হুম, আচ্ছা, জয়ন্ত দাদার সাথে আপনার সম্পর্ক কি?
জয়ন্তদা আমার একবারে মানে রক্তেরই বলা যায় চাচাতো ভাই আর কি, আমার আব্বার বড় ভাইয়ের ছেলে।
আচ্ছা আচ্ছা, চাচাতো ভাই।
আমরা চার ভাই, বোন নাই।
জি,
সীতেশ কুমার রায় আমার বাবার নাম, আর জয়ন্তদার বাবার নাম রবীন্দ্রনাথ রায়। আমার নাম শ্রী সুমন কুমার রায়। আমার বড় ভাইয়ের নাম সঞ্জয় কুমার রায়, সঞ্জীব কুমার রায়, ছোটটা নয়ন কুমার রায়।
এই যে, জি, তাহলে আপনারা কত কত ভাই হলেন?
আমরা আমরা চার ভাই, আর দাদা সাত ভাই।
চার ভাই। আচ্ছা,
মনের কাছে ভালো লাগে, অনেক কিছুই অনেককে দান করে গেছে।
যেমন এই জায়গাতে আমরা কিন্তু দেখতে আসছি, আর আপনারা কিন্তু বসবাস করেন, মানে আমরা অনেক দূর থেকে আসছি শুধুমাত্র দেখার জন্য।
হ্যাঁ, না ঠিক আছে। তবে আমরা এখানে থাকি খুবই শান্তি সম্পন্নভাবে, আমাদের কোনো সমস্যা বোধ কোনো কিছুই নাই এগুলো দিয়ে। আর জমি জাতি কিছু অনেকে অনেকে হয়তো হস্তক্ষেপ করছে এই আর কি, তাছাড়া অন্য কোনো আমাদের কোনো প্রবলেম নেই, আমরা বসবাস করি না।
টিভি দেখাবে,
এটা আপনি ইউটিউবে দেখতে পাবেন, টিভিতে না, ব্যক্তিগত চ্যানেল।
এই জমিদার বাড়ির সবথেকে ভয়ানক জায়গা হচ্ছে নিচতলার বামের দিকে। তবুও সাহস নিয়ে ভেতরে ঢুকলাম।
ওইটার মধ্যে নোংরা ওঠা যাবে না।
অনেকদিন বসবাস না করার জন্য এই জায়গাগুলি প্রায় এখন ভুতুড়ে হয়ে গেছে। জমিদার বাড়ির মালিকরা আমাকে বারণ করা সত্ত্বেও এই জায়গাটিতে আমি কৌতূহলবশত ঢুকে যাই। বামেই একটি ঘর ছিল এবং এই ঘরে অনেক কিছু দেখতে পাই। চলুন দেখা যাক।
এই ঘরে কেউ বসবাস না করলেও জমিদারি আমলে বংশধরের ছবি টাঙানো রয়েছে। তবে জায়গাটি ভুতুড়ে মনে হয়। এই জায়গাটি আমি খুব দ্রুতই প্রস্থান করি।
আমি জয়ন্ত কুমার রায়। আমার পূর্বপুরুষ জমিদার ছিলেন, উনি ছিলেন গিরিশচন্দ্র রায়। তো ওনারই বংশধর আমি। আমার পূর্বে আরও তিন পুরুষ গেছে, আমি চার পুরুষে পড়ছি। তো আমার দাদুর নাম ছিলেন অশ্বিনী কুমার রায়, আমার বাবা রবীন্দ্রনাথ রায়, তার ছেলে আমি জয়ন্ত কুমার রায়।
ছোটবেলায় স্মৃতি ছিল তো অনেক, তাই না? বাড়ি ছিল, খেলছেন, ঘুরছেন, বেড়াইছেন।
হ্যাঁ, অবশ্যই। বাড়ি আগে মোটামুটি এইদিকে সবই ভালো ছিল, পরবর্তীতে সব নষ্ট হয়ে গেছে। আর এখন বাড়িতে সদস্য সংখ্যা বেশি হওয়াতে আমরা সেপারেট একটু বাড়ি করছি।
আচ্ছা, একটা কথা আপনার কাছে জানতে চাইবো যে জমিদার বাড়িতে কিন্তু অনেক কিছু থাকে, এর মধ্যে থেকে আপনার কোন জিনিসটা সব থেকে বেশি আকর্ষণীয় লাগছে যে হ্যাঁ এই জিনিসটা আমাদের বাসায় আছে যেটা অন্য কোথাও নেই এবং ওই জিনিসটা আপনার কাছে আকর্ষণীয় সব থেকে?
আছে, যেমন আসবাবপত্র কিছু আছে, তারপরে যেমন সিন্দুক, যে সিন্দুকগুলা এখানে আছে সেই সিন্দুকগুলা অন্য কোথাও আমার দেখা নাই বা দেখি নাই।
কৌতূহলবশত কখনো খুলেছেন?
হ্যাঁ, খোলা হয়েছে।
এরকম হয়তো যে কোনো কিছু পুরাতন আমলের টাকা পয়সা এসে এরকম পাওয়া যেত?
না, এরম কিছু পাই নাই। আচ্ছা, ওই বিষয়ে আমি পুরাটা দেখি নাই, তখন আমি বাইরে থাকতাম। শুটিং যখন হয় এখানে তখন আমি আসছিলাম আর কি, এসে একদিন দুই দিন ছিলাম, তারপরে চলে গেছি। তখন এখানে প্রচণ্ড ভিড়, আমার বাড়ির মধ্যে আমরাই ঢুকতে পারি না আর কি, এই অবস্থা।
জমিদার বাড়ির আরেকজনকে নিয়ে আমরা ওপরতলাতে গেলাম, কারণ ওপরে যে সৌন্দর্য রয়েছে তা এই বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে।
ভাঙা। এদিকে আন, এদিকে আন, বস্তা ঢাল।
কালের বিবর্তন এবং অযত্নে অবহেলায় প্রতিটি জায়গাতে শ্যাওলা ধরে গেছে।
এবার আসা যাক আসল জায়গায়।
এই ঘরে যেগুলো আছে সবগুলো জমিদার আমলের।
এই জায়গাটিতেই ইলিয়াস কাঞ্চন এবং সুচরিতা মুভির শুটিং চলাকালীন এখানেই বসবাস করতেন।
হ্যাঁ, আগে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সে আমলের কাচের একটা আলমারি, যেখানে অনেক কিছুই আছে পুরাতন আমলের। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, দেখেন প্রাচীন আমলের অনেক কিছু। এখানেই মুভি শুটিং হয়েছিল। দেখুন সে আমলের সব খাট সবকিছু কিন্তু এখনো রয়ে গেছে। আর এখানে বসবাসযোগ্য, একদম বসবাস করা যায়, এখানে পারিবারিকভাবে বসবাস করেন। এটা কি পুরাতন না?
হ্যাঁ,
বাইরে যাই। এটা কি সিন্দুক?
ওই ইয়ে আর কি, সাব বাক্সর মতো।
আচ্ছা, কি কাঠ এখনো রয়ে গেছে, আর এখনকার কাঠ দিলে থাকে না।
হুম হুম হুম।
এখানে দেখুন সেই প্রাচীন আমলের, দাদা এটা আসলে ইয়ে করা হতো না, ওই চালার মতো কিছু একটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে একটা সিন্দুক আছে পুরাতন আমলের, আর এখানেও অনেক কিছু রয়েছে। এখানেও আরেকটা সিন্দুক। বন্ধুরা, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত সেই জায়গা যেখানে সুচরিতা এবং ইলিয়াস কাঞ্চন এসেছিলেন মুভি করতে। তো এখানে শুটিংটা নেওয়া হয়েছিল, এটা নব্বই দশকে, এবং এই মুভিটি কিন্তু আপনি ইউটিউবে গেলে দেখতে পাবেন। মুভিটির নাম হচ্ছে নিকা। তো এই মুভিটি দেখার জন্য অবশ্যই আপনাকে ইউটিউবে যেতে হবে। আর এই জায়গাতে এসে আমার অনেক অনেক ভালো লাগছে যে পুরাতন জায়গা, এবং এই জায়গাতে অনেক কিছু রয়েছে যেগুলা আপনি দেখলে অবাক হবেন। এই যে পুরাতন স্থাপনা ঘুরতে আসি, আর এই স্থাপনার সব পুরাতন জায়গাগুলো দেখি, আমারও ভালো লাগে, আপনাদেরও দেখাই। তো চলুন বন্ধুরা, আরও কিছু আছে সেগুলো দেখাই।
এই দরজাটা দেখেন, এখনো মনে হচ্ছে নতুন, একদম নতুন। আর এখানে এটা তুলে দেওয়া যায় যাতে বাতাস আসা যাওয়া করতে পারে। এই বাড়িগুলোতে ঠান্ডা বেশি, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখন এখানে থাকাই পড়ে না, তাই না?
এই তো এক দুই তিন দিন হলো গেছি,
হাই হাই, তার মানে
দুই তিন দিন হলো, এখনো কিছু মালটা নিয়ে যাওয়াই হয়নি সব।
ও আচ্ছা,
ওই জন্য কিছু নিয়ে যাওয়া হয়নি।
এই এগুলা কি সে আমলের?
হ্যাঁ, ওইটা আগে।
এগুলো এগুলো কি আসলে?
হ্যাঁ,
এটা কি আসলে সিঁড়ির মতো লাগতেছে,
ও ওটা ওটা পরে কেনা।
পরে কিনা?
হ্যাঁ,
এটা পরে পরে এটাও পরে, ওই জন্য তিন দিন না চার দিন হলো গেছি।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, সে আমলের সিঁড়ি, এই লোহার সিঁড়ি বেয়ে কিন্তু উপরে যাইতে হতো। আর এসেই এখনো কিন্তু স্মৃতি বহন করে আছে।
এই ঘরের পাশাপাশি আরেকটা ঘর রয়েছে, যেখানে সে আমলের অনেকগুলি
শুনছি তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
আসবাবপত্র দেখা যায়।
আপনারা এখান থেকে পার হয়ে গেলেন কেন এত সুন্দর বাড়ি ছেড়ে?
নতুন বাড়ি করছে তো, এই জন্য নতুন বাড়ি করছে।
আচ্ছা আচ্ছা,
দেয়ালের গায়ে সে আমলের রেখে যাওয়া জমিদারদের পেইন্টিং দেখা যায়। তবে পেইন্টিংগুলার বয়স কত হতে পারে তা জানা যায়নি। জমিদার বাড়িতে আরও বেশ কয়েকটি ঘর রয়েছে, যে ঘরগুলি সময় স্বল্পতার কারণে এবং সব ঘরগুলি দেখানো সম্ভব হয়ে ওঠেনি। এই জমিদার বাড়ির ভেতরের অংশটুকু দেখা শেষ। এই জমিদার বাড়ির সবথেকে পুরাতন মানুষের কাছে যাওয়ার পালা। তার কাছে গেলে হয়তোবা ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা যাবে।
গিরিশ গিরিশ ধামের থেকে শুরু হয়েছে।
গিরিশচন্দ্র রায়।
তারপর ওনার ছেলে হচ্ছে ভূষণ রায়, ভোলা রায়, শিশির রায়, তিন ছেলে, তারা সব গত হয়ে গেছে।
তিন ছেলে। আপনি কত বছর হলো আসছেন এই বাড়িতে, বিয়ে হয়ে আসছেন?
আমি তা বাড়িতে আসা তার
প্রায়
পঁচাত্তর বছর হয়ে গেল।
তার মানে আপনি অনেক বছর থেকে এখানে আছেন। আপনার এখানে একটা মুভি হয়েছিল, মানে সিনেমা, নায়ক নায়িকা এসেছিল, সেটা আপনি দেখেছেন?
বই এসেছিল যে।
ওই যে নিকাহ একটা মুভি হয়েছিল, মানে সিনেমা হয়েছিল পুরাতন আমলে, সেই ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, এটা আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি রান্না বান্না করছিলেন?
রান্না বান্না আমি করার সুযোগই পাইনি, ওরাই রান্না টান্না করতো।
আচ্ছা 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 আচ্ছা।
আমি সমস্ত সব আমার ঘরে সব বাসনপত্র সব জোগাড় করে দিয়েছি, ওরাই রান্না।
ওদের সাথে ভালোভাবে কথা হচ্ছিল?
হুম। এই বাড়িতে এসেছিলাম যখন তখন ভালো সংসার, তারপর আস্তে আস্তে সব গত হয়ে গেল।
জাঁকজমক।
গত হয়ে যাওয়ার পর তো আমি একা একা, সব ছেলেপিলেরা তো সব পরে হয়ে গেল, তো গত হয়ে গেছে, চারশোই চলছে।
একা হয়ে গেছেন। এটা অনেক বছর তাহলে।
হুম, তিনশো গত হয়ে গেছে।
সব থেকে প্রভাবশালী, সব থেকে বিচক্ষণ কে ছিলেন জমিদার আপনার দৃষ্টিতে?
আমার শ্বশুর ভোলা রায়,
উনি ছিলেন। তারপরে কে ছিলেন?
তারপর ওনার ছেলে, ওর বাবা, ওর বাবা গত হয়ে গেল।
রবীন্দ্রনাথ রায়।
মানে শ্বশুরের গোষ্ঠী সব শেষ।
হুম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমি চেষ্টা করেছি এই জমিদার বাড়ির আন্তপান্ত সবকিছু তুলে ধরতে, জমিদার বাড়িতে যারা বসবাস করেন তাদের সাথে কথা বলতে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই বেল বাটনটি অন করবেন। এই বেল বাটনটি অন করলে আপনার কাছে আমার এই ভিডিওটি মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।